জীবনের সবচেয়ে সুস্থ সামর্থ্যবান দিনগুলি গত করে যাচ্ছি আমলহীন, পাথেয়হীন।
জীবনের সবচেয়ে সুস্থ সামর্থ্যবান দিনগুলি গত করে যাচ্ছি আমলহীন, পাথেয়হীন।
এখন তো চাইলেই দাঁড়িয়ে থাকতে পারি, উপুড় হতে পারি, যেমন ইচ্ছা বাঁকাতে পারি শরীর, একটানা ছুটতে পারি দিনের পর দিন, না ঘুমিয়ে কাটিয়ে দিই রাতের পর রাত।
এখন তো চাইলেই দাঁড়িয়ে থাকতে পারি, উপুড় হতে পারি, যেমন ইচ্ছা বাঁকাতে পারি শরীর, একটানা ছুটতে পারি দিনের পর দিন, না ঘুমিয়ে কাটিয়ে দিই রাতের পর রাত।
অথচ নামাজের দাঁড়াতে আলস্য লাগে, মসজিদে ছুটতে অনীহা কাজ করে, তাহাজ্জুদে জাগতে মন চায় না।
অথচ নামাজের দাঁড়াতে আলস্য লাগে, মসজিদে ছুটতে অনীহা কাজ করে, তাহাজ্জুদে জাগতে মন চায় না।
একটা সময় হয়তো দাঁড়াতে গেলে হাঁটু কাঁপবে, রুকুর জন্য বাঁকা হবে না কোমর, তখন মসজিদে ছুটতে চাইলেও শক্তি থাকবে না।
একটা সময় হয়তো দাঁড়াতে গেলে হাঁটু কাঁপবে, রুকুর জন্য বাঁকা হবে না কোমর, তখন মসজিদে ছুটতে চাইলেও শক্তি থাকবে না।
মন চাইলেও দীর্ঘ কেরাত নিয়ে নামাজে দাঁড়িয়ে থাকতে পারবো না।
মন চাইলেও দীর্ঘ কেরাত নিয়ে নামাজে দাঁড়িয়ে থাকতে পারবো না।
রাত জেগে তাহাজ্জুদের ইচ্ছা হবে, কিন্তু সামর্থ্য হারাবে শরীর।
রাত জেগে তাহাজ্জুদের ইচ্ছা হবে, কিন্তু সামর্থ্য হারাবে শরীর।
হে আল্লাহ, আমাকে আপনার দিকে ফেরার তৌফিক দান করুন।
হে আল্লাহ, আমাকে আপনার দিকে ফেরার তৌফিক দান করুন।
আমিন।